ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করে কিন্তু অনেকেই স্বাবলম্বী হচ্ছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আজকের এই ভিডিও দেখার পরে আপনি ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করে সাকসেস হবেন, এইটা আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি। প্রোডাক্ট বিক্রি করতে অনেক প্যারা, হ্যাঁ, তবে আপনার ফিজিক্যাল প্রোডাক্ট বিক্রি করার মতন প্যারা নিতে হবে না। এই প্রসেসটা হবে পুরো অটোমেশন প্রসেস। এই ক্ষেত্রে প্রোডাক্ট থেকে শুরু করে ওয়েবসাইট, পেমেন্ট গেটওয়ে, মার্কেটিং সকল প্রসেসে আমরাই আপনাকে হেল্প করব, যার কারণে আপনি খুব দ্রুতই প্রফিটের মুখ দেখবেন। ডিজিটাল প্রোডাক্ট লিস্টিং এমন হওয়া উচিত যাতে কাস্টমার আপনার প্রোডাক্টগুলো রিজেক্ট করে না দেয়, অর্থাৎ সেলস পার্সন বেশি থাকে, তাহলেই তো হবে বিজনেস, রাইট? হ্যাঁ, আমরা এই সকল দিক বিবেচনা করে নতুন উদ্যোক্তাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি সুযোগ। আমাদের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ডিজিটাল প্রোডাক্ট কালেক্ট করে বিজনেস শুরু করতে পারবেন এবং মার্কেটিংয়ের শুরুতে কী কী করতে হবে, কীভাবে ওয়েবসাইট সাজাতে হবে, কেন ওয়েবসাইট লাগবে, শুধুমাত্র ফেসবুক পেজ দিয়ে মার্কেটিং করলে কেমন অসুবিধা হবে, সব বিষয়গুলো মাথায় রেখে আপনার বিজনেসকে গ্রো করা হবে সুপারফাস্ট। চলুন এবার কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। এইটা একটা superfast digital product selling website, সেখানে প্রতিনিয়ত ডিজিটাল প্রোডাক্টগুলো বিক্রি করা হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন সকল ক্যাটাগরিতে রয়েছে ডিজিটাল প্রোডাক্ট এবং এখানে রয়েছে অনেক বেশি ডিজিটাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো শুধুমাত্র একবার কিনেই কিন্তু বারবার বিক্রি করা হচ্ছে, আবার কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু সাবস্ক্রিপশন আকারে বিক্রি করা হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট লিস্টিংগুলো কত দারুণভাবে উপস্থাপন করা হয়েছে এবং এই ওয়েবসাইটটি পুরো সিম্পল ডিজাইনের একটি ওয়েবসাইট। সেখানে সার্চ বারটি একবার দেখুন কত পারফেক্টভাবে কাজ করছে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু ফেসবুক ক্যাম্পেইনের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। পুরো এই সিস্টেমটি কিন্তু অটোমেশনের মাধ্যমে চলছে। ভিডিওটি স্কিপ করবেন না, আমি আপনাকে দেখাবো আপনি কিভাবে এই ধরনের বিজনেসটি শুরু করতে পারেন খুব সহজেই। এবং আমি আরও একটা ওয়েবসাইট আপনাদের মাঝে দেখাচ্ছি, সেটিতেও কিন্তু ডিজিটাল প্রোডাক্টগুলো বিক্রি করা হচ্ছে এবং আপনি রিসার্চ করে দেখবেন আপনার বন্ধু বান্ধব এবং আপনার আশেপাশের অনেকেই কিন্তু এই বিজনেসটি করছেন, কিন্তু আপনি সঠিক গাইডলাইন পাচ্ছেন না, অথবা আপনার কাছে প্রোডাক্টের সোর্স নাই, অথবা আপনি কিভাবে শুরু করবেন সেটি বুঝতেই পারছেন না। আমরা সবসময় চেষ্টা করি প্রোডাক্টগুলোকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে এবং প্রোডাক্টের রেটিং, প্রোডাক্টের সব ইনফরমেশন সঠিকভাবে দিয়ে যত সেলস বুস্টার ফিচার থাকা উচিত প্রত্যেকটা বিষয় উপস্থাপন করে থাকি। এবং দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি কত প্রফেশনালভাবে উপস্থাপন করা হয়েছে এবং প্রোডাক্টের রিভিউগুলো এখানে উপস্থাপন করা হয়েছে যাতে প্রোডাক্ট সম্পর্কে ক্রেতার কেনার আগ্রহ বাড়ে। এবং নিচের দিকে দেখবেন এই রিলেটেড আরও অনেক বেশ কিছু প্রোডাক্ট রয়েছে এখানে। এবং আমি আরও দেখাচ্ছি নেটফ্লিক্স বিক্রি করে কিন্তু অনেকেই হাজার হাজার টাকা লাভ করছেন। এই বিজনেসটি যদি আপনি শুরু করতে চান সেই ক্ষেত্রেও সুযোগ রয়েছে, অর্থাৎ অল্প কিছু ইনভেস্টেই কিন্তু আপনি এই বিজনেসটি শুরু করতে পারেন। এবং এই বিজনেসটি শুরু করার প্রসেসটি আমি ভিডিও শেষে জানিয়ে দিব। এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনি চাইলে কিন্তু এইটা শুরুতে 50% দিয়ে বিজনেসটি শুরু করতে পারেন, বাকিটা আপনার বিজনেসের গ্রো করার পরে দেওয়ার সুযোগ রয়েছে। এবং এই বিজনেসটি শুরু করার জন্য আপনার প্রফেশনাল ফেসবুক পেজ, আপনার বিজনেসের জন্য প্রোমো ভিডিও প্রয়োজন হবে, সেটি কিন্তু আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। এই ক্ষেত্রে পিডিএফ থেকে শুরু করে যত ডিজিটাল প্রোডাক্ট রয়েছে সকল ধরনের ডিজিটাল প্রোডাক্ট নিয়ে মার্কেটিংয়ের সুযোগ পাচ্ছেন। প্রোডাক্টগুলো কিন্তু আপনি ইন্টারন্যাশনালি কিন্তু সেল করতে পারছেন, চাইলে কিন্তু আপনি bangladesh এও সেল করতে পারেন। এখানে যে ওয়েবসাইটটি দেখছেন এটা কিন্তু ইন্টারন্যাশনালি বিক্রি করা হচ্ছে।
আপনি যদি চান আপনি ইন্টারন্যাশনাল এবং bangladesh দুই ক্ষেত্রেই বিক্রি করবেন, সেই ক্ষেত্রেও আমি আপনাকে হেল্প করতে পারি। এবং আমি আপনাকে বেশ কিছু বিজনেস bangladesh থেকে যারা করছে সেগুলোর আমি একটু এক্সাম্পল দিতে পারি, যে যারা হচ্ছে bangladesh এও সেল করে, বাইরের দেশেও সেল করে, ইন্টারন্যাশনালি মানে দুই জায়গাতেই কিন্তু সেল করে। আমি আপনাকে ক্যানভা বাই দিয়ে bangladesh দিয়ে অনেক কিছু এক্সাম্পল দিতে চাচ্ছি। সাপোজ ক্যানভা যারা বিক্রি করছে তারা কিন্তু মোটামুটি এগুলো bangladesh এ সেল করছে এবং এই ক্ষেত্রে কেমন প্রফিট তারা পাচ্ছে আমি একটা এক্সাম্পল দিয়ে দিই আপনাকে। নর্মালি দেখতে পাচ্ছেন ক্যানভা তারা বিক্রি করছে 100 টাকা থেকে 220 টাকা পর্যন্ত। অনেকে কিন্তু 200 টাকা থেকে শুরু করেছে, 3 বছরের একটা ভ্যালিডিটি দিয়েছে এবং অনেকে 199 টাকা কিন্তু প্রতি মাসে কিন্তু সেল করছে এবং প্রতি বছর এটা সেল করছে 199 টাকা। অনেকে কিন্তু আপনার অনেক কম টাকাতে কিন্তু বিক্রি করে এবং অনেকে কিন্তু পার মান্থেও হিসাবে বিক্রি করে। সো আপনার কিন্তু ইয়ারলি বিক্রি করলেও কিন্তু আপনার প্রফিট থাকবে। তো আমি আপনাকে একটু ডিটেলস একটু দেখাই দিই কীভাবে এটা বিক্রি হয়। সাপোজ একটা ক্যানভা অ্যাকাউন্ট বর্তমানে যদি আপনি গ্যারান্টি সহ নিতে চান সেক্ষেত্রে 2150 টাকা লাগবে এবং 2150 টাকা দিয়ে ক্যানভা অ্যাডমিন অ্যাকাউন্ট নিলে আপনি 500 জনকে সেল করতে পারবেন। 59 টাকা যদি সেল করেন তাহলে প্রায় 30,000 টাকার মতন বিক্রি করবেন। যদি দেখেন আপনার কিনা বাদ দিয়ে 27,000 টাকা থাকছে এবং আপনি মার্কেটিংয়ে যদি 15,000 টাকা খরচ করে ফেলেন, মানে প্রতি মাসে যদি 15,000 টাকা ফেসবুকে দেন তাহলে আপনি মোটামুটি 12,000 টাকা প্রফিট পাবেন এক মাসের ক্ষেত্রে ক্যানভা দিয়ে বিজনেস করে। এরপরে আমি যদি দেখে আপনাকে নেটফ্লিক্স নিয়ে যারা কাজ করছে, নেটফ্লিক্স নিয়ে অনেকে কাজ করে, 300 টাকার নিচে কেউ নেটফ্লিক্স দেয় না অফিসিয়ালটা। আনঅফিসিয়াল দিয়ে অনেক ব্যাপার, অনেক কম টাকাতে বেশি প্রফিট ইনকাম করা যায় আনঅফিসিয়ালে। তবে অফিসিয়াল বিক্রি করলে আপনার এভাবে আপনার 300 টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন, এখানেও আপনার কিন্তু অনেক লাভ থাকবে। এই বিস্তারিত জানার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ভিজিট করতে হবে webhutonline.com। এখানে আসার পরে কিন্তু আপনি ডিটেলস জানতে পারবেন কিভাবে আপনি বিজনেসটি শুরু করতে পারবেন এবং বিজনেসটি শুরু করতে হলে আপনাকে কোন কোন প্রোডাক্ট নেওয়া উচিত হবে এবং কোনগুলো বর্তমানে কিন্তু ভাইরাল বা উইনিং প্রোডাক্ট রয়েছে সেই ব্যাপারে জানতে পারবেন এবং কেমন প্রফিট আপনার আসবে, কেমন ইনভেস্টের ক্ষেত্রে বা কী পরিমাণে টাকা আপনার প্রথমের দিকে নষ্ট হবে বা আপনাকে ইনভেস্ট করতে হবে এ ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। ওয়েবসাইট আসার পরে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা এখানে একটা লাইভ চ্যাট করতে পারেন। লাইভ চ্যাটের মাধ্যমে আপনি ডিটেলস জানতে পারবেন যে কোন কোন প্রোডাক্ট বর্তমানে রয়েছে, কী কী প্রোডাক্ট আমরা দিচ্ছি এবং আমাদের বেশ কিছু প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজ অনুযায়ী আপনি কিন্তু এখানে ডিটেলস চেক করতে পারেন। অবশ্যই আপনাকে কিন্তু লাইভ চ্যাটে আপনাকে হেল্প করবে। যদি লাইভ চ্যাটে আপনার যদি মনে হয় যে আপনি আমাদের সাথে কথা বলবেন সরাসরি, তাহলে কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি যোগাযোগ করতে পারেন অথবা আপনি কিন্তু সরাসরি কিন্তু আমাদের কিন্তু কলও করতে পারেন, সেই সুযোগটি রয়েছে, ঠিক আছে। এবং আপনি এখানে যে প্রোডাক্টের প্রাইসটা দেওয়া রয়েছে বা প্যাকেজের প্রাইসটা দেওয়া রয়েছে, এখানে কিন্তু অরিজিনাল প্রাইস দেওয়া রয়েছে। তবে আপনি কিন্তু লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি কিন্তু ডিসকাউন্ট পাবেন এবং যে ডিসকাউন্টের মধ্যে গেলে কিন্তু আপনি অনেক কম প্রাইসের মধ্যেই দেখতে পারবেন, ঠিক আছে। এবং আপনি এখানে বিজনেস শুরু করার ক্ষেত্রে আপনি বিজনেস প্যাকেজ যদি ক্লিক করেন দেখবেন অনেক প্যাকেজ আসছে এবং এই প্যাকেজগুলো কিন্তু ডিসকাউন্ট চলতেছে। তো আপনি ডিসকাউন্টের মধ্যে দেখবেন কত টাকা থেকে শুরু করলে কত টাকার মধ্যে কী কী পাচ্ছেন। 50% দিয়ে কিন্তু আপনার বিজনেসটা রানিং করতে পারছেন এবং আপনার বিজনেসটা গ্রো করলে তারপরে আপনি বাকি 50% দিচ্ছেন। সাপোজ আপনি 6,000 টাকার মধ্যে 50% দিচ্ছেন 3,000 টাকা, বাকি 50% আপনি কখন দিচ্ছেন? আপনার বিজনেস থেকে প্রফিট আনার পরে, রাইট? সো এই ক্ষেত্রে এই সুযোগটা কিন্তু শুধুমাত্র Webhut Online আপনাকে দিচ্ছে যে আপনার বিজনেস থেকে প্রফিট আনার পরে আপনি কিন্তু বাকি টাকাটা পে করছেন।
এবং আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি অবশ্যই বিজনেস করুন আর না করুন, আপনি একবার ওয়েবসাইট ভিজিট করুন, ওয়েবসাইট থেকে চেক করুন বিজনেস করার ক্ষেত্রে কী কী প্রয়োজন এবং বিজনেসটা আপনি শুরু করার ক্ষেত্রে কোনো একটা প্যাকেজ সিলেক্ট করার পর সেই প্যাকেজে কী কী পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাপারে আপনাকে A to Z এখানে লিখে দেওয়া আছে। এই ব্যাপারে যদি আরও বেশি বিস্তারিত জানতে চান বা কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট পেজ ভিজিট করে সেখানে আমাদের মেইল করতে পারেন, অথবা কিন্তু আপনি আমাদের সাথে কথা বলার ক্ষেত্রে কিন্তু আপনি লাইভ চ্যাট থেকে আমার নাম্বার নিতে পারেন। সাপোজ আপনি এক্সাম্পল দেওয়ার পর আমি যদি আপনাকে দেখাই যে আমি লাইভ চ্যাট আসার পর লিখলাম যে আমি রাজ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাই, মানে আমার সাথে আপনি কথা বলতে চান, সেক্ষেত্রে আপনি যদি এটা লিখে যদি আমাকে সেন্ড করেন অথবা যদি আপনি এখানে ভয়েসও বলতে পারেন, সরাসরি কিন্তু আমার মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অফিসিয়ালি আপনাকে এখানে দিয়ে দেওয়া হবে এবং সেখানে ক্লিক করে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু দেখতে পারবেন অনেক জায়গাতে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা দেওয়া আছে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি ফোনও করতে পারেন যে কোনো ইস্যুর জন্য। আপনি যদি বিজনেসটা শুরু করতে কোনো ইস্যু থাকে যে আপনি এটা ব্যাপারটা বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি সরাসরি কল করতে পারেন এনি টাইম, ঠিক আছে? সো এটা হচ্ছে আমি আপনাকে পুরো ব্যাপারটা বোঝাই দিলাম যে আপনি বিজনেসটা শুরু করতে কী কী প্রয়োজন হয় এবং এই বিজনেসটা শুরু করার ক্ষেত্রে বেশ কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। তো প্রথম স্টেপ আপনাকে ফলো করতে হবে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে। তো আশা করছি আপনারা সবাই ওয়েবসাইটে ভিজিট করবেন এবং বিস্তারিত জানবেন এবং এরপরে যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। সো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।